Hello viewers, welcome to my YouTube channel KR Education Purpose. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করতে চলেছি ক্লাস 12-এর Semester 3 বাংলা একটি টপিক পোটরাজ, লিখেছেন শঙ্কর রাও খারাট। তো দেখো, এই যে গল্পটি তোমাদের আছে, তো এখান থেকে যেসব এমসিকিউ টাইপ কোয়েশ্চেন তোমাদের হবে সেটাই আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথম প্রশ্ন দেখো, পোটরাজ গল্পটি লিখেছেন। তো দেখো চারটি এখানে অপশন আছে, সঠিক উত্তর হচ্ছে শঙ্কর রাও খারাট। পোটরাজ গল্পটি অনুবাদ করেন, সঠিক উত্তর সুনন্দন চক্রবর্তী। পোটরাজ মূল গল্পটি কোন ভাষায় রচিত? সঠিক উত্তর মারাঠি ভাষায় রচিত। শঙ্কর রাও খারাট কোন ভাষার সাহিত্যিক ছিলেন? সঠিক উত্তর মারাঠি। তারপরে দেখো, পোটরাজ গল্পটি কোন গ্রন্থ থেকে গৃহীত? সঠিক উত্তর বড় বালুতেদার। অনুবাদক সুনন্দন চক্রবর্তীর কোন গ্রন্থ সংকলনে পোটরাজ গল্পের বঙ্গানুবাদটি প্রকাশিত হয়? সঠিক উত্তর হচ্ছে সুন্দরবন নিশীথে জলে ওঠে। গল্পে কোন সম্প্রদায়ের মানুষদের কথা আছে? সঠিক উত্তর পোটরাজদের। পোটরাজরা কোন দেবীর উপাসক? সঠিক উত্তর মারিয়াই। মারিয়াই মূলত কোন অঞ্চলের দেবী? সঠিক উত্তর দক্ষিণ ভারতীয় ও মহারাষ্ট্রীয় গ্রাম্য দেবী। মারাঠি লেখক শঙ্কর রাও খারাট কার জীবনাদর্শ দ্বারা প্রভাবিত হয়েছিল? সঠিক উত্তর বি.আর. আম্বেদকর। শঙ্কর রাও খারাটের আত্মজীবনীটির নাম হল তারাল অন্তরাল। গল্পে বর্ণিত গ্রামের পোটরাজের নাম হলো, তো দেখো চারটি অপশন আছে, সঠিক উত্তর দামা। পরের প্রশ্ন দেখো, পোটরাজকে? সঠিক উত্তর দামা। কার বাড়ির আবহাওয়া ভারী? পোটরাজ দামার বাড়ির আবহাওয়া ভারী। পোটরাজ দামার বাড়ির আবহাওয়া কিরূপ? সঠিক উত্তর ভারী। গ্রামের সমস্ত লোকেরা কিভাবে বসে? হাঁটুর ওপর মাথা রেখে। গ্রামের সমস্ত লোকেরা হাঁটুর ওপর মাথা রেখে বসে আছে কারণ, তো কী কারণে এরকম বসে আছে? সঠিক উত্তর গ্রামে মহামারী লাগায় তারা দুশ্চিন্তাগ্রস্ত। কার চোখে জল? সঠিক উত্তর দামার বউয়ের। দামার বউয়ের নাম কি? দেখো চারটি অপশন আছে, সঠিক উত্তর দুরুপত। তারপরে দেখো, দামার বউ কি দিয়ে চোখ মুছছে? তো এখানে চারটি অপশন আছে, হাত, ধুতির কোচা, গামছা, শাড়ির আঁচল। সঠিক উত্তর শাড়ির আঁচল। থেকে থেকেই শাড়ির আঁচল দিয়ে চোখ মুছছে কে? সঠিক উত্তর দামার বউ। পাড়া থেকে কারা দামা পোটরাজের বাড়িতে আসছে? সঠিক উত্তর পাড়ার বউঝিরা। একটুক্ষণ থেকেই চলে যাচ্ছে, কারা চলে যাচ্ছে? দেখো চারটি অপশন আছে, তো সঠিক উত্তর হচ্ছে পাড়ার বউ ঝিরা। মাঝে মাঝেই কেউ না কেউ এসে দাঁড়াচ্ছে দামা পোটরাজের বাড়ির, কোথায় দাঁড়াচ্ছে? উঠানে, দৌড়ে, চালাতে, অন্দরে। সঠিক উত্তর হচ্ছে দৌড়ে। তো দেখো এখানে পোটরাজের স্পেলিংটা ডবল একটা একার হয়ে গেছে, তো তোমরা কিন্তু ঠিক করে নিও। লোকে এসে দুরপদের কাছে কার কথা শুধোচ্ছে? সঠিক উত্তর পোটরাজের কথা শুধোচ্ছে। 26 নম্বর প্রশ্ন দেখো, লোকে এসে পোটরাজের কথা কাকে শুধোচ্ছে? সঠিক উত্তর হচ্ছে দুরপদকে।
এখনও প্রাণটুকু আছে খালি বাবা বক্তা হলেন। তো দেখো পোটরাজ, দুরপদ, আনন্দ আর হচ্ছে গ্রামের মোড়ল। সঠিক উত্তর হচ্ছে দুরপদ। কার খালি প্রাণটুকু রয়েছে? তো দেখো চারটি অপশন আছে, সঠিক উত্তর হচ্ছে দামা পোটরাজের। গ্রামের প্রায় প্রত্যেক বাড়িতেই অন্তত একজন করে, তো দেখো বিদেশে, বেকার, বিছানায়, বিকলাঙ্গ। সঠিক উত্তর হচ্ছে বিছানায়। গ্রামের প্রায় প্রত্যেক বাড়ি অন্তত কজন করে বিছানায় শয্যাশায়ী? তো দেখো কজন করে, একজন, দুজন, তিন চারজন, কোনোটিই নয়। সঠিক উত্তর হচ্ছে একজন, অর্থাৎ প্রত্যেক বাড়ি একজন করে বিছানায় শয্যাশায়ী। তাও ভয় লাগে কার? কার ভয় লাগে? তো দেখো চারটি অপশন আছে, সঠিক উত্তর দুরপতের। তাও ভয় লাগে, কিসের ভয়? সঠিক উত্তর দেবীর প্রকোপ ও দামা পোটরাজের মৃত্যুর আশঙ্কাজনিত ভয়। সে যাবে, কে যাবে? তো দেখো সঠিক উত্তর যার যাওয়ার সময় হবে। আর যার সময় হয়নি তার কি হবে? তো দেখো সঠিক উত্তর সে টিকে যাবে। কেউ না বলেছে? কোন কথায় কেউ দ্বিমত পোষণ করেনি? সঠিক উত্তর মারিয়ায়ের যাত্রা করার কথায়। এখন কিসের সময়? সঠিক উত্তর ঠাকুরের মুখে চাওয়ার সময়। হয়তো এবার মা ঝেঁটিয়ে নিয়ে যাবেন। এই ঝেঁটিয়ে নিয়ে যাওয়ার অর্থ হলো, তো দেখো সঠিক উত্তর মহামারীতে গ্রামের অধিকাংশ জনবসতি সাফ হয়ে যাওয়া। কার কাছে সকলে সমান? সঠিক উত্তর দেবী মারিয়ার কাছে। দামা পোটরাজের বাড়ির সামনে নিম গাছে চেঁচিয়ে ওঠে একটা, তো দেখো চারটি অপশন আছে, কোকিল, শকুন, শালিক, কাক। সঠিক উত্তর হচ্ছে কাক চেঁচিয়ে ওঠে। পোটরাজের বাড়ির সামনে কাকটি কোন গাছে বসে চেঁচিয়েছিল? সঠিক উত্তর নিম গাছ। আশঙ্কাগ্রস্ত দুরপদ কাককে কি বলে ডেকেছিল? সঠিক উত্তর হচ্ছে বেজম্মা। বেজম্মা বলা হয়েছিল, তো দেখো চারটি অপশন, সঠিক উত্তর কাককে। কাককে বেজম্মা বলেছিল, তো কে বলেছিল? সঠিক উত্তর দামা পোটরাজের স্ত্রী দুরপদ। বেজম্মা কাক চেঁচিয়ে কাকে ডাকছে বলে দুরপদর ধারণা? তো সঠিক উত্তর হচ্ছে অসুস্থ দামা পোটরাজকে। পরের প্রশ্ন দেখো, পোটরাজকে ডাকে রে, কে ডাকে? সঠিক উত্তর কাক। কাক তাকে ডাকে। কে কাকের দিকে ঢিল ছোড়ে? সঠিক উত্তর দুরপতের ছেলে। বেজম্মা কাক পোটরাজের পরিবারকে কি করে? তো দেখো গালিগালাজ, কটূক্তি, সাপমন্নি, উপহাস। সঠিক উত্তর হচ্ছে সাপমন্নি। সাপমন্নি শব্দের অর্থ, তো দেখো সাপমন্নি শব্দের অর্থ কি? অর্থ হচ্ছে অভিশাপ দেওয়া, মানে যেটাকে আমরা বলে থাকি সাপ দেওয়া, অভিশাপ দেওয়া বলি সেই। পোটরাজ গল্পটি কোন সময়ের? দেখো এখানে চারটি মাসের নাম আছে, সঠিক উত্তর আষাঢ় মাসের গল্প। আষাঢ় মাসে সারা আকাশ ঢাকা রয়েছে, কিসে ঢাকা রয়েছে? সঠিক উত্তর মেঘে।
আষাঢ় মাসে গ্রামের মাটির অবস্থা হয় কীরূপ? তো দেখো সঠিক উত্তর হচ্ছে মাটি কাদায় আঠালো, যেটাকে বলে একদম কাদা, জল কাদায় একদম বিচ্ছিরি অবস্থা। তারপরের প্রশ্ন দেখো, গাছের পাতা একটুও নড়ছে না, স্থির, কারণ আবহাওয়া। তো দেখো সঠিক উত্তর হচ্ছে আবহাওয়া গুমোট হওয়ার জন্য গাছের পাতা একটুও নড়ছে না। আপাতত এই 50টি MCQ type question answer আমি তোমাদের সাথে শেয়ার করলাম পোটরাজ এই গল্পটি থেকে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দিও, আর অন্য কোনো টপিকের উপর ভিডিও চাইলে আমাকে কমেন্ট সেকশানে অবশ্যই জানিও।